اللهم مالك الملك تؤتي الملك ممن تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير الله اكبر. আল্লাহ পাক জানায় আমি আল্লাহ মুল্কির মালিক ও পয়গম্ব আপনি বলুন আল্লাহ হুম আলিকাল্লাহ করেন রাজা ধীরা জামা আল্লাহ তো তিলমূলকা মানতাসা আল্লাহ জারে চায় মল দেয় আল্লাহ জারে চায়ে না মুলকে মনতাসা আল্লাহ জারে চায় না ওই বান্দারে আমার আল্লাহ মুলকে রাজা বানায়ে না আল্লাহ জারে চায় তো এই জু মানতাসা আল্লাহ সম্মান দে যারে মন চায় তারে দেয় কত দিল্লো মানতাসা আল্লাহ জারে চায় না তারে জিল্লতি দেয় বিয়া দি খেল খাই সব কিছুর উত্তম আমার আল্লাহর হাতে সর্বময় ক্ষমতার মালিক একজন চিনলা বলেন তার না আল্লাহ হলেন সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ বল সব ক্ষমতা আমি আল্লাহর হাতে দুনিয়ার কোনো বান্দারে সব ক্ষমতার মালিক আমি আল্লাহ বানাই নাই

আমি হলাম মালিকুল কলম দ্বিতীয় আয়াতে আল্লাহ পরিচয় দিলেন আল্লাহ দি কলা কলমা ওয়াল হায়াত আল্লাহ তো যিনি বানাইলেন মরণ আল্লাহ তো উনি যিনি বানাইলাম জীবন আল্লাহ বলেন আগে বানাইলাম জীবন মরণ এরপরে বানাইলাম জীবন ফালাকুল মাউতা ওয়াল হায়াত আল্লাহ কই আগে মরণ বানাইলাম এরপরে জীবন বানাইলাম এর মানে silamৃত আল্লাহ এর পরে আমাদের জীবন দিয়া দিলেন আমার বাবার এক ফুটা নাপাক পানি থেকে আল্লাহ আমারে আমারে বানাইলেন আল্লাহ বলেন কাইফাত ফুরুন বিল

কেমনে তুমি কুফুরি করো আমি আল্লাহর সাথে কেমনে তুমি অস্বীকার করো আমি আল্লাহরে অকুম তোমা মাতা বরং তোমরা তো ছিলে মৃত এরপরে আমি আল্লাহ তোমাদের জীবিত করলাম সুম্মাই উমিত এরপরে আবার তোমরা মরণ বরণ করবে আবার তো আমি আল্লাহর দরবারে তোমার চলে আসা লাগবে দুনিয়াতে এমন কোন বান্দা নাই যে বলতে পারবে আমার মরণের পরে আমার আল্লাহ আমার বানাইতে পারবে না আবার আমার আবার পুনরায় বড়ি স্টেক

চাই আমরুহু ইদা আরাদা শাইআ যখন আমি ইচ্ছা পোষণ করি কিছু করবো তখন আমি আল্লাহ লেবার লাগে না কোনো ডেলিভারের প্রয়োজন নাই কোনো শ্রমিকের প্রয়োজন নাই আমি আল্লাহ তখন বলি আমরা হাজার মা রূপের হ দিয়ে কুম এটা বলতে দেরি হইতে আর দেরি নাই কারণ আমি আল্লাহ তো সে পাওয়ার আছে আমি আল্লাহ সেই ক্ষমতা আছে আল্লাহ কে আমি আল্লাহ প্রথমে মরণ বানাইলাম এরপরে আবার তোর জীবন দিয়া দিলাম এরপরে আবার আমার দরবারে আসা লাগবে মিনহা খালাক না কুম অফিহা নিহা নুকুরি জুকুম তার রতন

কেন দিলেন মরণ আল্লাহ তো মায়াকের জীবন দিয়েছেন আল্লাহ তো পারতেন তোর হায়াত দিয়ে দিলাম এক হাজার বছর দুই হাজার বছর তিন হাজার বছর অথবা তুই মরবি না আল্লাহ কেন মরণ বানাই নেন আল্লাহ তাও জানাই দিলেন লিয়া বেলুয়া কুম আইয় কুম আহসানু আমালা আল্লাহ বলেন লিয়া বেলুয়া যাতে করে তোমাদেরকে তিনি পরীক্ষা করতে পারেন আইয় কুম আহসানু হু ইজ বেস্ট কে অতি উত্তম কোন দিক থেকে আমালআ আমলের দিক থেকে কে অধিক উত্তম এই জেন্দিকিতে হায়া দিয়েছে ষাট বছর পঁয়ষট্টি বছর সত্তর বছর আশি বছর এই হায়াতের বেলা পেয়ে এই সত্তর বছরের জেন্দিকিতে কি আমল সে করেছে আই মাহসান কে অতি উত্তম আমালান আমলের দিক থেকে কে দামি এটা পরীক্ষা করার জন্য চেক করার জন্য আমি অল্লা হায়াক আমি আল্লাহ মরণ বানিয়েছি এবং জীবন বানিয়েছি পরে অল্লাহলে এর মানে বোঝা গেল আমরা ছিলাম হয়ে গেছি জীবিত আবার কি মরণ বরণ করা লাগবে কি লাগবে না এখানে এমন কেউ আছেন হাত উঠে বলতে পারবেন আমি মরবো না পুরা কেয়ামত পর্যন্ত ইহোজেন দিকে থাকবো আসেন কেউ পৃথিবীতে কোনো বান্দা থাকতে পারে নাই সব মারা যাবে সব মারা যাবে কেউ থাকতে পারে নাই আদম নবী চলে গেলেন যিনি আমাদের ছিলেন না দিবা উনিও চলে গেলেন ইদ্রিস বেগম চলে গেলেন মুসে নবী চলে গেলেন শুধু থেকে না রে বাবা যেই নবীরে না বানাইলে আল্লাহ দুনিয়ার কিছু বানাইতেন না ওই মায়া নবী অবিধায় নিয়াত চলে গেছে ইন্তেকাল করছে আমার নবীও নবীও ইন্তেকাল করে চলে গেছে নবীও চলে গেছে ডাকলেন হ্যাঁ আমার আমার হাতের মধ্যে একটা মিসুয়া দাও মিসুয়াক দিয়ে মিসুয়া করলেন এরপরে ডাকলেন হ্যাঁ আবু বকর আমার দরবারে আসো না আবু বকর আমার মায়ার নবীর দরবারে যখন যায় আবু বাকর যাওয়ার পরে তাকে দেখে আবার মায়ার নবীর কপাল হবার একটু ঘরমাক্ত অবস্থা কপালের মধ্যে সুন্দর করে একটা চুমু দিয়ে আমার নবীরে বলে নবী কেন ডাকলেন কেন আপনি সাহিত্য অবস্থায় কেন বসতেও পারেন না মায়ার নবী কয়াই আবু বাকর মনে হয় দুনিয়া থেকে আমার বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে ইন্তেকাল করব আমি মরণ বরণ মনে হয় আমারও করা লাগবে আল্লাহ পাক তো আগেই জেনে দিয়েছেন ইন্না কামাইয়েতুম ওয়া ইন্নাহুম মাইয়েতুম আপনি অমরণ বরণ করবেন তারাও অমরণ বরণ করবে দুনিয়াতে এমন কোন বান্দা নাই যে বান্দা মরণ বরণ করবে না মৃত্যু বরণ করবে না আমি আল্লাহ যারা জীবন দিয়া

আবু বকর নবীজির কাছে আসলেন নবীজির কপাল মোবার ঘেমে ছিল গরমাক্ত অবস্থায় ছিল তা আবু বকর এসে নবীজিকে বলছেন কপাল একটু চুমু দিয়ে বলতেছেন আপনি তো আমাকে বলতেছেন আপনি বিদায় নেবেন কিন্তু আপনাকে ছাড়া থাকবো কি করে আমি আবু বকর আমার মায়ান নবীর চোখের পানি দেখেন নিজ চোখের পানি পালা কান্না করে আর বলে নবী আমার আমি আপনাকে সারা কেবনে থাকবো যদি বিদায় দিয়া চলে যান আমি আপনার না পেলে আমার জীবনটা কেমন ময়া যাবে হযরতে আবু বকর চোখের পানি ফেলে কান্না করেন মায়া নবী জানা দেয় আমার আববককে আমি বাজব না দুনিয়া থেকে পিটায় নিয়ে চলে গেল অসুবিধা নাই মুমিনেরা মরনের ভয়ায় না মুমিন যদিও মৃত্যু বরণ করে মৃত্যু বরণ করে মরনেরে ভয়ায় না কারণ মরণটা তার জন্য একটা খাল ওই খালে ওপার হচ্ছে আমার আল্লাহ খালের ওপার হচ্ছে আমার আমি নিজে মুমিন নিজে মুমি ওই খাল থেকে পার হতে দেরি আল্লাহর সাথে মুলাকাত করতে দেরি হয় না তোহফাতুল মুমিনি আল মউত যাবানোর মুমিনি তুফা হলো আল মউত মুমিনের পুরস্কার হলো মুমিনের জন্য হলো মরণ এই মুমিন তো মরণ বরণ করবে এটাই স্বাভাবিক ব্যাপার তবে মরণতেও উনি ভয় না উনি জানে এটা আমার জন্য একটা hadiah এটা আমার জন্য একটা পুরস্কার আমি যদি মরণ বরণ করতে পারি এরপরে ملاقات হবে আমার রবের সঙ্গে আমার রবের সঙ্গে হবে আমার ملاقات এইজন্য সাহাবাই کرامদের আমার নবী জানা দিল ও সাহাবাই کرامরা তোমরা মরণ বরণ করবে অসুবিধা নাই তবে মরণ বরণের আগে তোমরাও জানতে পারবে যে মারা যাবা বলে কেমনে জন্ম নবী আমার ওই যদি আমলের লাইনে অগ্রগামী হয়ে যাও আমলের লাইনে অগ্রগামী হতে পারলে তাহলে মৃত্যুর আগেও বুঝতে পারবা যে তোমার মরণ হয়ে যাবে এই জন্য দেখবেন নেকাল লোকেরা চল্লিশ দিন আগে থেকে মানুষের দ্বারে দাঁড়িয়ে যায় সব আত্মীয় স্বজনের দরবারে গিয়ে বলে আবার মাফ করে দিও চায়ের দোকানে যায় না ওখানে বারবার যায় না আগে যেই তো হঠাৎ করে যা বন্ধ করে দিল ওখানে যা বলে আয় আমার প্রতিবেশীরা

আল্লাহর সাথে আমার মোলাকাত করার সময় এটা অটোমেটিক্যালি আমার কাছে চলে আসতেছে এই জন্য রে বাবা এই যে এখানে যে মা বাবার আছেন সন্তান গুলা দুনিয়াতে আছে আবার যারা এখনো বিয়ে শাদী করেন নাই সামনে করবেন সন্তানাদি আসবে নিয়ত করে রে বাবা আপনি চার শ্রেণীর মা বাবা হবেন যেই চার শ্রেণীর মা বাবারা বেলা হিসাব হবে জান্নাতে যাবে চার শ্রেণীর মা বাবা আল্লাহ আল্লাহর দরবারে বেলা হিসাব জান্নাতে যাবে এদের মধ্যে এক নাম্বার তারা যারা হলো সুহাদা সুহাদাদের মা বাবা এরা আল্লাহর হিসাব আমার রবের জান্নাতে চলে যাবে এই জন্যই সাহাবায়ে کرامের বিবিরা এরা সন্তানদের যুদ্ধের ময়দানে পাঠাই যাদের জানা আছে এই সন্তানটারে যদি আমি যুদ্ধের ময়দানে পাঠাইও যদি নিজের নিজের শহীদ বানায় নাই তাহলে তা কুসিলায় তো আমি জান্নাতের মধ্যে যেতে পারবো এক নম্বরে সুহাদাদের মা বাবা জান্নাতি দুই নাম্বার মাদ্রাসায় সন্তানটার পড়াইছ যে সন্তানটা মাদ্রাসায় পড়াইলে ওই সন্তানটা তোমার নিয়ে যাবে জান্নাতে যে মাদ্রাসার মধ্যে পড়ায় হাফেজ বানাইলা আদেম বানাইলা ও কোরআন পড়লো কোরআন অনুযায়ী নিজের দিয়ে এটা পরিচালনা করলো মদিনাওয়ালা নবী কয় আসরের ময়দানে হাফেজ এবং আলেমে কামেলটা আসরের ময়দানে যখন যাবে এই আলেমে কামেলটা হাফেজে কামেলটা জান্নাতে চলে যাবে ও যাওয়ার আগে দেখবে ওই জান্নাতের মধ্যে ওর মাও নেই ওই জান্নাতের মধ্যে ওর বাবাও যায় নাই ও আল্লাহকে বলবে ও আল্লাহ আমার মা বাবারে যদি আজকে জান্নাতে না দাও তাহলে আমিও জান্নাত যেতে চাই না আল্লাহ বলবি কি চাও আমার মা বাবা জাহান্নামী হয়ে গেছে ওই মা বাবারে জাহান্নাম থেকে ফিরায় জান্নাতে নিবার চাই

এরা তো আকেরাতে চিন্তা করে এদের মাদ্রাসায় পড়াইলো ও ফিরিস্টা এই বান্দা জাহান নামে দেওয়া যাবে না এদের সন্তানের দেওয়ার বদল হতে এই মা বাবার জাহান নাম থেকে ফিরে মাদ্রাসায় যদি ছেলে ছেলে দেন দেন ও বাবা এই জান্নাত জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে আপনার এই মেয়েটা আপনার জান্নাতে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে শুধু তাই না নবীজি বলেন তিন নম্বরে ওই মা বাবা জান্নাতি যে মা বাবার একটা নাবালেগ অবস্থায় সন্তান মারা যায় না বালেক অবস্থায় মারা গেল ও কাল পারে নাই ও মাত্র এক বছরে মারা গেল না হয় দুই বছরে মারা গেল না হয় পাঁচ মাসে মারা গেল ছয় মাসে মারা গেল এই না বালেক অবস্থায় যে সন্তান মারা যায় আল্লাহ এই মা বাবা গুলো জান্নাতের মধ্যে দিয়ে দিবে আই চার নাম্বারে যেই মা বাবা যেই মা বাবার সন্তান একটা পাগল আছে তবে ওই পাগলটা সে জন্ম থেকে পাগল হয়ে গেল ওই পাগল তো জান্নাতি তার কোনো হিসাব নাই তার হিসাবও লাগবে না আসলের ময়দানে আল্লাহ পাগল পাগল বলবে এই পাগল তুই দুনিয়াতে কিছুই বুঝলা না তুই তো এমন পাগল ছিলি এই পাগল তুই তো অন্ধ ছিলি পাশর পাগল ছিলি অথবা কানে শুনতি না তুই আসমান দেখো নাই জমিন দেখো নাই কোনো গুণা নাই এই অন্ধ মানুষ যারা এরাও তো জান্নাতি এই সমস্ত মা বাবা যাদের সন্তান অন্ধ আছে অথবা পাগল আছে এই সমস্ত সন্তানদের কেরা পাওয়ার পরেও সন্তান এরা মেরে ফেলে নাই এই সন্তান এরা ঘৃণা করে নাই এরা সারা দিন দেখিলা কে এই সন্তান গরু লালন পালন করল এই সন্তান গরুর এক ইগনোর করে চলেন নাই এই সন্তান গরুরা ইগনোর করে নাই সন্তান গরু হাঁসুরের ময়দানে আল্লাহ যখন বলবে এই দুনিয়াতে তো রে আমি আল্লাহ পাগল বানাইলাম আমি আল্লাহ সুস্থ মস্তিষ্কে তোরে বানাই নাই ও দা এবার তুই জানলাতি চল আমি আল্লাহ জান্নাত তোর জন্য রেডি ও বান্দা তুই জান্নাতে যাও পাগল যাওয়ার আগে বলবে ও আল্লাহ আমার মা বাবা তো আমার এত পরিমানে কষ্ট করে লালন পালন করলো ষাট বছর সত্তর বছরের জেন্দিগি আমি পেলাম আমার মা বাবা আমারে নিয়ে বিরক্ত হয় নাই এক বেলা খাওয়াই নাই এমন না আমার মা বাবা আমার সঙ্গে নিয়ে নিয়ে খাওয়াইলো আমি ছিলাম দুনিয়াতে বড় পাগল ও আল্লাহ তুমি যদি আজকে আমারে একা জান্নাতে দাও আমি একা জান্নাতে যাই চাই না আজকে আমি আমার মা বাবার নিয়ে জান্নাতে যাইবার চাই এই চার শ্রেণীর মা বাবারা জান্নাতি হয়ে যাবে এক নম্বরে সুহা মা বাবা এই দুই নম্বরে হাফেজে কুরআন আলেমে কুরআনের মা বাবা যারা আইলি অর্জন করার পরে তদ অনুযায়ী আমল করল তিন নাম্বার যাদের সন্তান নাবালেগ অবস্থায় মারা যায় ওই মা বাবা যাদের সন্তান দুনিয়াতে আসার পরে পাগল হয়ে যায় অন্ধ হয়ে যায় এই সমস্ত সন্তানের মা বাবা আল্লাহ বাগাদের বেলা হিসাব হবে জান্নাতে দিয়ে দিবে এই বান্দারা টাঙ্গাইলের মুসলমানেরা আজকে থেকে নিয়োগ করে নেন একটা সন্তান হলো আপনি মাদ্রাসায় পড়াবেন আলেম বানাবেন পারেন নাই আপনার নাতি আছে ছেলেরে বলেন ছেলেরে তুই আমার নাতিরে মাদ্রাসার মধ্যে দাও আমি তাও পারেন নাই আপনার মেয়ের ঘরে যে নাতি আছে আমি মেয়ের কাছে মেয়ের জামাইয়ের কাছে আবদার জানা আমি নানা হইয়া তোমার দরবারে আবদার জানাইলাম একটা সন্তান হলেও মাদ্রাসায় দাও আমার একটা হলো হাফেজ বানাও আলেম বানাও মনে রাখবে মরণ বরণ করা লাগবে তাই নিশ্চিত রে মরণের মরনের পরে যদি এর কবরের পাশে গিয়া দাঁড়াইয়া কোনো সন্তান যদি মা বাবার কবরের পাশে সূরা ইখলাস এ তিনবার আমল করতে পারে যদি কবরের পাশে গিয়া দাঁড়াইয়া সূরা ইখলাস তিনবার করতে পারে 40 দিন ওই মা বাবা কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে কবরের পাশে গিয়া দাঁড়াইয়া

এই জন্য আমরা ওই মা বাবা হই যাদের সন্তান হবে হুফাজে কোরআন যাদের সন্তান হবে আর এম কোরআন মহাদ্দিস মহাল্লিম মুদারিস আমরা এমন সন্তানের আব্বা মহাতে হতে রাজি আছি তো আমরা সুহাদাদের আব্বা আমরা যদি হতে পারছি না নাবালের অবস্থায় কোনো সন্তান মারা যায়নি অথবা কোনো সন্তান পাগল না মানসিকভাবে বিকারগ্রস্ত নয় অন্তত পক্ষে সন্তানগুলোকে তো হাফেজ আলেম বানিয়ে হাসরের ময়দানে যদি আর জানাতে যায় তাহলে আমগুলো সঙ্গে করে নিয়ে যাবে আসুন আমাদের সময়গুলোকে আমাদের লাইফটাকে